সেল পারপাসের মধ্যে এরকম পায়রা ইব্রাহিম দা সেল পারপাসের মধ্যে এরকম পায়রা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করছে, তাড়াতাড়ি কালেকশন করুন। এই দেখুন, এই একটি কালাঙ্কা পেয়ার আছে, একদম সস্তার মধ্যে কালাঙ্কা একটি ধাড়ি পেয়ার, যেগুলো আপনারা ওড়াতে চাইলে ওড়াতেও পারবেন। এই একটি পেয়ার আছে, এই পেয়ারটা দেখুন, একটি পাঠা পেয়ার আছে, মাত্র 1500 টাকার মধ্যে এই পেয়ারটা। এই দেখুন, এটা পুরো 0 4-এর বাচ্চা আছে, ইব্রাহিম দার একদম হোম ব্রিড বাচ্চা, যেগুলো 500 টাকা। দ্বিতীয় পর্ব মোটামুটি শুরু করছি। এটা ইব্রাহিম দার লফট আছে, আপনারা জানেন। আর এখানে অনেক মাস্টার পেয়ার ইব্রাহিম দার আমি একদম রোদ্দুরে দুজন মিলে রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে নিজের ঘাম নষ্ট করে আপনাদের সামনে দেখিয়ে দিলাম পায়রাগুলো, মাস্টার পেয়ারগুলো। আর সমস্ত পায়রা এখন রোদটা পাচ্ছে। আর এখানে যেরকম বললাম কিছু স্বল্প সংখ্যক বেবি পায়রা বা কিছু পাঠ্ঠা পায়রা যেগুলো আপনাদের সেল করা হবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তো সেটার জন্য যোগাযোগ করতে পারেন। সমস্ত পায়রা এখন ছাড়া হচ্ছে। ইব্রাহিম দা, কটা পেয়ার এখানে মোটামুটি থাকবে? কিন্তু সেরকম সংখ্যক তো নেই, অল্প নাকি?
পেয়ার বলতে আমি এখান থেকে নিজের হাতে বেঁধে আমি দিতে পারি, দু পেয়ার দিতে পারি, ঠিক আছে? ধাড়ি পেয়ার দু পেয়ার হবে, বাকি সব পাঠা আছে, বাচ্চা আছে দু পিস তিন পিস বাচ্চা।
পাঠ্ঠা আছে তাই তো? আচ্ছা, যে মাস্টার পেয়ারগুলো আগের পর্ব দেখালাম তার জন্য যদি কেউ ফোন করে আপনার কাছে রিকোয়েস্ট করে,
যদি বলে ওর বাচ্চা পেয়ে যাবে, এখন পাবেন, আমি আগে বলে দিচ্ছি। আগে মোটামুটি এখন জোড়া বসিয়ে দিচ্ছে, এবারে তোমার পরে উইন্টার দিকে পাবে, অক্টোবর নভেম্বর।
ওকে, একটু নাম্বারটা আর একবার একটু শেয়ার করে দিন।
9836867204।
হচ্ছে কাছের মেট্রো, হ্যাঁ
মেট্রো বলতে গড়িয়া মেট্রো স্টেশন, বা তুমি বাঁশদ্রোণী মেট্রো স্টেশন আসতে পারো, বাই রুট অটোতে আসলে তুমি অটো থেকে নতুনহাট আসতে পারো, বা এখান থেকে বাঁশদ্রোণী থেকে তুমি অটো করে বালাসঙ্গ আসতে পারো, সব দিক দিয়ে আসতে পারো, বারুইপুর দিয়ে আসতে পারো, সব দিক দিয়ে আসা যাবে।
হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে।
আর যদি ডেলিভারি চাই, মোটামুটি তুমি গড়িয়া স্টেশন পর্যন্ত ডেলিভারি পেয়ে যাবে, ঠিক আছে?
আরও
তো ফ্রি অফ কস্ট, কোনো লাগবে না চার্জ। আর একটা কথা হচ্ছে তোমার আছে, আমার কাজের রুট হচ্ছে তোমার রবীন্দ্র সদন মেট্রো, ধর্মতলা পর্যন্ত যেতে পারি, হাইস্ট হাওড়া, কারণ আমার ডাইরেক্ট একটা রুটেই বাস আছে আমার, তাহলে ওখান থেকে দিয়ে আমি অফিসে আসবো। হ্যাঁ, কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে ঠিক আছে, দু একটা পায়রার জন্য দিতে পারবো না, সরি।
<laughs> মানে ওর জন্য আপনি বিস্তারিত জানতে দাদাকে ফোন করুন, দাদা তো ডেলিভারি অ্যালাউ করছে, যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই,
চলুন এবার পায়রাগুলো, ওকে চলুন একটু পায়রাগুলো তার আগে দেখিয়ে রাখি।
কোনো এক্সট্রা চার্জ লাগবে না কিছু।
পায়রাগুলো শখ করানোর আগে যে এই পায়রাগুলো সেল আছে দাদা, এই তো পায়রা দেখাচ্ছি, আবারও সেই দাম সেই অনেক হয়ে যাবে না তো? 2000, 5000, 10,000 এরকম কি ব্যাপার আছে?
দেখো এখনকার ট্রেন যেটা চলছে, 10,000 পায়রা হলে খুব ভালো পায়রা হবে, আর যে 600 টাকার পায়রা হয়, দাদা তুমি কি হাটের পায়রা নিয়ে এসছো? এটা আমি ফেস করেছি আমি। তা আমি একটা কথা বলেছি, যদি পায়রা উড়ে দেখতে চাও তুমি উইন্টারে চলে এসো, পায়রা তো দেখছো তো, এখন তো বাচ্চা নিয়ে উড়িয়ে তোমার দেখাবো আমি, তো উইন্টারে এসো, পায়রা উড়াবো, উড়ে দেখে নিয়ে যাও। একটা পায়রা ওড়াতে গেলে, সেট করতে গেলে পায়রা অনেকদিন সময় লেগে যায়, দুপর থেকে তিন পর চলে যায়। সেই পায়রা তুমি যখন নিয়ে ওড়াতে যাবে, অন্তত তোমার বাড়িতে আর 15টা দিন বা একটা মাস আটকে রাখতে হবে তাকে, তারপরে কি তুমি ওড়াতে পারবে।
সে তো অবশ্যই, হ্যাঁ
কিন্তু সেই পায়রার দমটা কিন্তু সেখানে গ্যাপ হয়ে গেল। একটা পায়রা যখন একটা দম ধরে নেয়, ধরো দুপর থেকে তিন পর যখন পায়রা দম ধরছে, সেই সময় যদি তাকে স্টপ করে দাও, তাহলে সে পায়রা কিন্তু দম আর হবে না পরবর্তীকালে, হবে কিন্তু তারপরে খাটতে হবে।
একদম।
সময় দিতে হবে, সময় না দিলে পায়রা উঠবে না।
একদম একদম একদম।
পায়রা আমার মুর্শিদাবাদে বাচ্চা নিয়ে গেছে, 8 পিস বাচ্চা, এখানে পায়রা অন ক্যামেরা করেছি, ওকে উড়িয়ে দেখিয়ে দিয়েছি। এসছে বাড়িতে, পায়রা দেখেছে, পায়রা নিয়ে গেছে, নিয়ে গিয়ে প্রথম বললো পায়রা উঠছে ভালো, পরে বলছে দাদা পায়রা উঠছে না। কেন? উনি বাইরে চলে গেছে, বাড়ির লোক খাওয়া দাওয়া করে নেবে। ভাই তুমি 2 মাস 3 মাস পরে এসে যদি পায়রা ওড়াও, সে পায়রা কি 10 করবে?
হ্যাঁ সে তো অবশ্যই, আমরা প্রতিদিন মাঠে দৌড়াচ্ছি, এক মাস ভরে গেছিলাম।
করবে না। একটা প্র্যাকটিসে থাকলে তার একটা বডি ফিটনেস, একটা খেলা ছেড়ে দিয়ে আবার মাঠে ব্যাক করা মানে সেই জায়গাটা থাকে না।
হ্যাঁ এটা কিন্তু একদম সঠিক কথা। আর সে তো অবশ্যই,
ওটার জন্য বলবো ভাই সবাইকে একটা কথা, যে দামের পেছনে দৌড়াও না, বিশ্বস্ত মানুষের কাছে যাও, পায়রা নাও তাদের বাড়ি থেকে, যে বাড়ি থেকে তারা পায়রা উড়িয়ে দেখাবে, পায়রা তারা ভালো রেজাল্ট করতে। আমার কলকাতাতে আমার কাজের জন্য আমি সময় দিতে পারি না, পায়রা শখে করছি, কিছু পায়রা হচ্ছে সেগুলো সেল করছি। এরকম নয় যে আমার কোনো হিউজ যে পায়রা বিজনেস ম্যানের মতন প্রত্যেক মাসে মাসে ভিডিও আপলোড, কালেকশন নিয়ে আসছি দিল্লি থেকে, এর থেকে, এরকম রেকর্ড আমার কাছে আছে এখনও। পায়রা টাকা দিয়েছে, টাকা দিয়ে আবার টাকা মেরে দিয়েছে, পায়রা পাইনি, সেই জায়গায় আমি কল করে আবার তাকে আমি পায়রা এ করে দিলাম, মুর্শিদাবাদের লোক, ঠিক আছে। তো অনেক অনেক কথা আছে, তাই ভাই বলবো ভাই সবার কাছে একটাই রিকোয়েস্ট, পায়রা চিনতে শেখো, পায়রা চিনে পায়রা নাও, সে 200 টাকার হোক আর 500 টাকা হোক আর 50,000 হোক, পায়রা কোনোদিন 50,000 দাম হয় না।
অবশ্যই সব কিন্তু কষ্টের টাকা। একদম।
মানুষ এটাকে দামের প্রভাব নিয়ে চলে। হ্যাঁ একটা পায়রা কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, কিন্তু কোয়ালিটি ভালো বলে এই না যে তার 50,000 1 লাখ 2 লাখ টাকা। এবার বলবো না ভাই মেহনত আছে, ভাই মেহনত বেশি কিছু না, পায়রা ওড়াতে গেলে মেহনত লাগে, সেটা কোনো ব্যাপার না, বাট ওই একটা থাব্বা থাব্বা এসে গেলে হাই হয়ে যাবে দাম, সেটা আশা করি সবাই বুঝতে পারছো, অন ক্যামেরায় বলে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ
থাব্বাটা কোনো ব্যাটার না, পায়রা চিনে নাও, পায়রা তুমি ঘরে ওড়াতে পারবে, তুমিও নিজে ওড়াতে পারবে।
নিজের ট্রেনিংয়ের, হ্যাঁ।
আজকের আমার এই পায়রা ভেঙিয়ে এ করে ঘুরিয়ে ফিরিয়ে করে আজকে জেনারেশন বানিয়েছি আমি।
এগুলো কি আপনার বাড়ির হোম ব্রিড বাচ্চা তো?
সব হোমমেড এখানে, সব হোমমেড এখানে, এখানে কোনো তোমার একটা কোনো এক্সট্রা কোনো পায়রা নেই এখানে, শুধু ওই দুটো একটা পায়রা যেটা আমি বলেছিলাম যার কাছে নিয়েছিলাম কালেকশন, তাদের বাচ্চা এখানে আছে, তাও নামও বলে দিয়েছে কার কাছে এনেছি আমি।
হ্যাঁ, যেটা আপনি রেখে দিয়েছিলেন যে এই লকটা বানানোর সময়।
হ্যাঁ সেসব পায়রা মানুষ তো অ্যাকচুয়ালি তো নিজের ভালো হোমমেড কিছু না, মানুষের কালেকশন করে নিয়ে এসে তো সে হোমমেড করে, এরকম নয় তো সে নিজে থেকে তৈরি করছে, সে তো কারো না কারোর কাছ থেকে তো নিয়ে এসছে।
হ্যাঁ সেটা তো, হ্যাঁ সে তো অবশ্যই। হ্যাঁ ঠিক।
আমিও সেরকম কারোর কাছ থেকে নিয়ে এসেছি, এনে আমি নিজে তৈরি করেছি এখানে, তার বাচ্চা হয়েছে, বাচ্চা বড় করেছি, সেই বাচ্চা থেকে আজকের এত কিছু। তো ওই কারণে বলবো যে পায়রা চিনে শিখে পায়রা কেন।
ওকে, একটু দেখিয়ে দেখ। আর এর মধ্যে সবচেয়ে হাই প্রাইস যদি থাকে তাহলে 600 টাকা পিস, ওরকম কিছু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ 600 টাকা আছে। শুধু একটা পায়রা যে চেন্নাই লাইনের পায়রা আছে ওটা 1,500 টাকা পড়বে।
ওই যে ওই সাইডে সবুজ নটটা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বাকি তোমার ওই 600 থেকে 800-র মধ্যে সব পেয়ে যাবে এখানে
ওই 600 থেকে 800-র মধ্যে এই সমস্ত পাওয়া যাবে। ওকে ঠিক আছে।
পার পিস।
তার কাছে আগে তো দেখালাম, এবারও সেই আরও একটি পেয়ার দেখাচ্ছি। এই পেয়ারটা সেল করা হবে, একটি পাঠ্ঠা পেয়ার আপনার মধ্যে সেল করা হবে।
হ্যাঁ
পাঠ্ঠা জোড়া পেয়ার আছে।
আটটা বলতে একটা পুরো ধাড়ি হয়ে গেছে।
ও ধারি হয়ে গেছে তো, মানে আকাশ তো আপনি ওড়াননি, যদি কেউ চায় বাড়ি সেট করে ওড়াতে পারে নাকি দাদা?
হ্যাঁ এগুলো সব ধাড়ি হয়ে গেছে। হ্যাঁ না না এটা আমার শ্বশুরবাড়ি ওড়াতাম এগুলো, ঠিক আছে, এগুলো শ্বশুরবাড়ি ওড়াতাম, যেহেতু এখানে নিয়ে এসেছি বলে সব পর কাটা ছিল, ঠিক আছে।
ও ওকে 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 ওকে।
এটার পরে যে কাটা আছে দেখছো, এগুলো সব শ্বশুরবাড়ি ওখানে ছিল আমার।
ও কেমন টাইমিং করতো তাও যদি
এটা মোটামুটি তুমি 6 ঘন্টা উড়িয়েছি আমি এটা, এই 6 ঘন্টা।
এই পায়রা 6 ঘন্টা।
এটা তো বাচ্চাবেলা থেকে মোটামুটি তোমার 4 ঘন্টা ওড়ানো ছিল, তাও সব নিয়ে চলে আসলাম তো এখানে।
ওকে, মানে তাহলে কিছুদিন যদি আমি বাড়ি রেখে এখনো ওড়ানোর চান্স আছে, ওড়াতে পারবে।
এখন মোটামুটি ধাড়ি হয়ে গেছে। এটা ওড়াতে পারবে, এই ওড়ালে বেরিয়ে যাবে, এগুলো গ্যারান্টি।
ওকে ওকে ওকে।
এগুলো নিয়ে যাবে।
আর এই পেয়ারটা কেমন দাম থাকবে?
এটা 1600 টাকা,
1600 পিস না জোড়া?
16 জোড়া। এই কোয়ালিটির পায়রা 1600 টাকা জোড়া।
দেখুন, হ্যাঁ হ্যাঁ, তারপরে নিজের ওড়ানো, নিজের এক্সপিরিয়েন্স কিন্তু এর মধ্যে আছে।
আমার ঘরের পায়রা, সব কিছুর মধ্যে আছে। যারা নিয়ে গেছে তারা নিয়ে যাবে, আবার যারা দেখেছে তারা নিয়ে যাবে সে আবার, ঠিক আছে।
দেখুন 1600 টাকার মধ্যে এই পেয়ার, এই সামারেই মনে হয় দাদা উড়িয়েছিল, 6 ঘন্টা প্লাস উড়েছে পায়রা।
এই চোখটা হচ্ছে দেখছো, সেই চটিয়াল যে ছিল, মাদি মরে গেছিলো, ওই ওদেরই জেনারেশনের কালদম একটা নর, সব সেম চোখ, মিলিয়ে নেবে, এসে মেসে দেখে মিলিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ। আর এটা মাদি।
এটা হচ্ছে যে অন্ধ্রার নট ছিল ফুলসিরা আর কেরালা মাদি, ওর বাচ্চাটা মাদি, মাদি বাচ্চাগুলো রেখে দিয়েছিলাম বিটার বলে।
হ্যাঁ ওকে, এই দেখুন এই পেয়ারটা ছিল আপনার মাঝে, পেয়ারটা সেল করা হবে মাত্র 1600 টাকা।
চলো
এই কারণের জন্য ইব্রাহিম দা এত ফেমাস আমাদের কবুতর প্রেমীর জগতে, কারণ রিজনেবল প্রাইসের মধ্যে পায়রা যদি দিতে চায় তো আমাদের ইব্রাহিম দার কাছে কিন্তু আরেকবার পরিচিত।
দেখে নাও কালদমা পায়রা।
যারা পায়রা নিতে যাচ্ছেন নির্দ্বিধায় আপনারা।
তুমি অলরেডি তার বাচ্চা দেখেছো, 7 পিস বাচ্চা অলরেডি বলছে যে টাকা অ্যাডভান্স করে দিচ্ছি, আমি উইন্টারে নেবো।
হ্যাঁ,
যারা নিয়েছে উড়েছে তারা বলবে, রেকর্ডিং চাইলে রেকর্ডিং দিয়ে দেবো, আরও রেকর্ডিং আছে, যদি অন ক্যামেরা যদি শোনাতে চাও শুনিয়ে দেবো।
কেমন লাগে দাদা এরকম কবুতর প্রেমীদের মাঝে আপনারা পায়রা দিয়ে পায়রা কেমন লাগে?
দেখো আমার তো, দেখো আমার ভালোই লাগে যে সবাই শখ করুক, কারণ আমি নিজে সত্যি টাইম পাই না, নিজেদেরকে শখ করতে পারি না। যে একটা টাইম মধ্যে ওরা, আমার ভাই এসে বলছিল যে ওরা তুমি তো শুনলে সব, আমি বলেছি শুধু একটু সময় দে আমাকে, তারপর তুই ছাদে বসে থাক, কতক্ষণ বসে থাকবি, পায়রা উড়িয়ে দেখ।
হ্যাঁ হ্যাঁ,
কারণ ও গিরিবাজের প্রতি লাভার, ও পরিষ্কার কথা।
ও হ্যাঁ হ্যাঁ,
গিরিবাজ তোমার সামনেই বলছিল 6-7 পিস একটা গিরিবাজ নিয়ে আয়, আমি বলছি ঠিক আছে, ওর জন্য আমি লফট করে দেবো, সাইডে জায়গা আছে, একটা গিরিবাজের লফট বানিয়ে দেবো আমি, যে শখ করুক গিরিবাজ, ও সবার শখ সবার পূরণ করুক, এটাই আমি চাই।
মানে আপনার শখ অন্য মানুষদের মাধ্যমে হচ্ছে, এটা তো আপনারও পাওনা।
যদি আমি এটাও বলে রাখছি অন ক্যামেরার মধ্যে, যদি কোনো নিউ কামার্স ভাই হয়, একদম নিউ জার্নি পায়রা শুরু করতে চাইছো, কন্ট্যাক্ট করো আমার সঙ্গে পার্সোনাল। যদি ওখানে ক্যামেরা কমেন্টস না করে আমার সঙ্গে পারলে কমেন্ট, আমি বাচ্চা দেবো, গিয়ে শখ করো, ওড়াও তুমি, কোনো অসুবিধা নেই, এখানে কোনো 1 টাকা লাগবে না।
এত এত বড় উদ্যোগ নিচ্ছেন,
আমি দিয়েছি তো, আগেও দিয়েছি, আলিম ভাইয়ের ভিডিও অন ক্যামেরা দিয়েছি। আর যারা নিয়ে গেছে তারা একবার অন্তত প্লিজ কমেন্ট করো যে 5টা পায়রা নিতে এসেছে, একটা পায়রা এক্সট্রা দিয়ে দিয়েছি যে নিয়ে যাও বাচ্চা। এরকমই আছে যে 7 পিস বাচ্চা নিয়ে 6 পিস বলেছিল, আমি তুমি একটা পায়রা আমার তরফ থেকে নিয়ে যাবে তুমি, কোনো অসুবিধা, ঘরের পায়রাটা ফ্রি।
বাহ। মানে যারা পুষতে চায় তার জন্য আপনার মানে আপনার দরজা সবসময় খোলা।
আরও একটা বলছি, আমাদের হচ্ছে শিবশঙ্কর ভাই, যেটা তোমার ওই কৃষ্ণনগরের বাড়ি, ওকে বলেছে যেদিন মাধ্যমিকে ভালো রেজাল্ট হয় আমার ঘরের মেন বিড়ার থেকে দুটো বাচ্চা তোমাকে আমি দেবো।
<chuckles> বাহ,
তা তার সঙ্গে কথা হয়ে গেছে, লফটও বানা হয়েছে, অন ক্যামেরায় বলে দিচ্ছি, তাকেও বলে দিচ্ছি, ও শুধু পরীক্ষাটা হয়ে গেলে আসবে, ও এসে নিয়ে যাবে। তো বাচ্চা দেবো না, আমি ওকে এক জোড়া ধাড়ি দিয়ে দেবো আমি, যে ও বাচ্চা করে আবার রিটার্ন করে দেবো, ঠিক আছে।
যাক যাক যাক, বাহ,
এরকম ওর কোনো অসুবিধা নেই। দেখো নিজের ঘরের পায়রা সবাই শখ করুক না, অসুবিধা নেই। অনেক অনেক কথা মন্তব্য করবে, যারা আমার সঙ্গে মিশেছে, যারা আমার বাইরে নিয়ে গেছে, নেক্সট টাইম আসুক, তারা বুঝতে পারবে।
একদম একদম, তারা তো জানে। ওকে, তো চলুন কিছু না বল মানে না জানার আগে সেই কবুতর প্রেমী তার সাথে মিশুন কেমন না কেমন। এই দেখুন এটা মাদি দেখাচ্ছিলাম আর এইটা নর দেখাচ্ছিলাম। এই যে পিয়ার মাদিটা ফুলধারি হয়ে গেছে,
এর বাচ্চা যদি না ওড়ে পারে, রিটার্নের টাকা রিটার্ন পেয়ে যাবে, ঠিক আছে।
সেটা আর বলতে হবে না দাদা,
এই দামে এই পায়রা দিচ্ছি,
এই ব্যাপারে কিছু বলতে হবে না। এই পেয়ারটার দাম ছিল মাত্র 1600 টাকা, আপনারা নিতে পারেন। ওকে ঠিক আছে, চলো নিন। একদম পুরো জিরো পরের বাচ্চা, জিরো পর না, জিরো পরের বাচ্চা, তাই তো?
এই দুটো জিরো করে বাচ্চা একদমই তো দেখো না,
এখনো তাহলে আয়ুষ কাটেনি নাকি দাদা?
না এখন সেট হয়নি, চালের মধ্যে এখানেই ছাড়া থাকে তো।
দেখুন এই যে পেয়ার ছিল, দু পিস বেবি আছে, আপনার নির্দ্বিধায় উইন্টারের জন্য রেডি করতে পারেন এই বাচ্চা।
একদম একদম
কেমন দাম থাকবে এই বেবি পায়রা একদম দাদা?
500 টাকা বলে দিলাম।
মানে 500 টাকা করে পিস।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার এই নাক মোটা যে ফুলসিরা, এই সাদা পায়রা ছিল আমার, যেটা যেটা 4 বছর সেকেন্ড যেটা পায়রা, ওটারই বাচ্চা এটা।
হ্যাঁ, সেকেন্ড পর্বে দেখিয়েছি। হ্যাঁ, আমি
আর এটা হচ্ছে ওই কালদম, নাজরা কালদম যেটা, ওর বাচ্চা।
ওকে ওকে ওকে,
এই যে ল্যাস দেখেছো, এখন কাটি না, বাচ্চা তো পর ফেলবে, তারপরে উঠবে পর।
হ্যাঁ ওকে, বাচ্চাটা দিয়ে দিই দাদা। দেখুন এই যে এই দুটো বাচ্চা ছিল 1000 টাকার মধ্যে দিয়ে, প্রথমে একদম জিরো পরের বাচ্চা।
আচ্ছা,
ওকে ঠিক আছে, অসুবিধা নেই। পরবর্তীতে কী দেখাচ্ছে এটা দেখিয়ে দিয়ে আসুন।
আর বাচ্চা
নিন, পরবর্তীতে আরও দু পিস পায়রা দেখায়।
এটা হচ্ছে 3 পট এরকম হয়ে গেছে, ঠিক আছে।
এদিকে দেখেন, হ্যাঁ
এটা হচ্ছে তোমার 3 পট হয়ে গেছে।
ও 3 পরের বাচ্চা তাই তো এই দুটো?
হ্যাঁ, এটা হচ্ছে ফুলসিরার বাচ্চা আমার, ওই যে অন্ধ্রা যে ফুলসিরা ওর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটু নিচের তলায় যখন আমার ছাদ ছিল তো, এই ছাদটা হওয়ার আগে সেই সময় বাচ্চাটা হয়ে গেছিলো, ডিমে ছিল, বাচ্চা হয়ে গেছে, ওদের বাচ্চা।
দেখুন এখন তো চোখে জল সেরকমভাবে কাটেনি। আকাশ তো তাহলে আকাশে তো হয়নি সমস্ত পায়রা, ওড়াতে পারে।
না না, এবারে কোনো আসবে সব নিজের পয়সা সব এগুলো তোমার 1200 টাকা, 600 করে পিস।
কত দাম থাকবে পেয়ারটা? 1200 টাকা। মানে এইটা একটু 3 পরের পায়রার জন্য 100 টাকা বেশি।
এই যে পর দেখলে বুঝতে পারছো, এখনো পর তো ঠিক আছে।
হ্যাঁ এই দেখুন, হ্যাঁ এই
এবার যদি একসাথে সব বাচ্চা নেয় একটু কম বেশি দিয়ে দেবো।
ওকে, একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন যে সকল কবুতর প্রেমীরা আছেন। আপনারা অনেক দিন ধরে বেবি চাচ্ছেন শীতকালে ওড়ানোর জন্য, একবার নিয়েই দেখুন না এরকম প্রাইসের মধ্যে দিয়ে। অনেক কবুতর প্রেমীদের কাছ দিয়ে নিয়েছেন, একবার দেখুন না ইব্রাহিম দাকে আপনার এত পরিচিতি আছে।
হ্যাঁ, আর একটা বাচ্চা রেখে দিই এর সাথে, এটা তোমার অন্ধ্রার বাচ্চা, ঠিক আছে।
ও এই এক পিস বাচ্চা তাই তো? দেখুন,
সব বেরিয়ে যাবে, খাঁচা থাকবে না।
সব করার ডানা আছে, আপনার বাড়ি নিয়ে গিয়ে ওড়াতে পারেন।
এই ডানাটা একটু প্রবলেম হয়েছিল, চোট লেগেছিল, এখন ঠিক হয়ে গেছে অনেকটা।
ঠিক হয়ে গেছে তাই তো? মানে রিকভার।
হ্যাঁ, এখন ডানা ঠিক অনেক বেটার আছে, এবার ছেড়ে দেখো।
এটার কেমন দাম থাকবে দাদা? সেম 600 টাকা। ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, অসুবিধা নেই, অসুবিধা নেই। এই দেখুন আমি ওড়ানটাই আপনাদের দেখিয়ে দিই, ঠিক আছে? ওকে, আপনার সাথে এই একটা পেয়ার দেখাই।
জিরো পর বাচ্চা,
পেয়ার বলছি দু পিস আছে বলে, কিন্তু এখানে দু পিসই আছে, যে দুটো দুটোই নর আছে।
নর আছে, নর বাচ্চা, এটা সেই ফটকার বাচ্চা।
ফটকার বাচ্চা তাই তো? আইস করে দেখুন, এটা কপরের হয়ে গেছে, 10 পর কমপ্লিট হয়ে গেছে মনে হয় নাকি?
8 পর হয়ে গেছে।
8 পর তাই তো? আর এটার আইসে কি পুরনো ঠান্ডা লাগে নাকি?
হ্যাঁ, ছোট্টবেলা একদম ছোট্টবেলা ঠান্ডা লেগে ওটা চোখটা ইয়ে হয়ে গেছে, বাট এমনি কোনো অসুবিধা নেই, পাড়া এক চোখে সব ফিট আছে একদম পুরো।
এরকম হয়ে গেছে তাই তো? কেমন দাম থাকবে এই নরগুলো পিস?
600 টাকা।
600 টাকা পিস। এই দেখুন, এই নরগুলো ছিল 600 টাকা পিস। ওড়ানোর দিকে কোনো রকম অসুবিধা নেই।
এর থেকে আমার মার্কেটিং কেউ করতে যেও না কিন্তু।
<laughs> ওকে চলুন,
এই মাদিরা দেখে নাও,
ওড়াতে পারে না ডিম বাচ্চার জন্য দাদা এটা?
ডিম ভাজা করে করতে পারো এটা, ঠিক আছে। একদম পুরো পন্দলে যে পায়রা, ঠিক আছে।
বাহ, একটি কালাঙ্কা নপরের মাদি ছিল যেটা আপনার মাঝে সেল করা হবে 1000 টাকার মধ্যে দিয়ে, কালাঙ্কা পায়রা।
এটা হচ্ছে 1000 টাকা। হ্যাঁ, এটা 1000 টাকা।
এই দেখুন, আমি শুধু আপনাদের কতটা অ্যাগ্রেসিভ ওড়ান ব্যাপারটা সব কিছু ধরে রেখে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন, নিন ইব্রাহিমদার কাছে পরবর্তীতে কী দেখাচ্ছে সেটা তো দেখায় আপনার সামনে। এই দেখুন, তো যে সকল কবুতর প্রেমীরা ইন্টারেস্ট পাচ্ছেন, নেওয়ার ইচ্ছা হচ্ছে, নির্দ্বিধায় ফোন করুন, কারণ এরকম প্রাইস আপডেটের মধ্যে এরকম পায়রা এরকম। এখানে কি এটা কি জোড়া দাদা?
না না না, দুটো নর আছে।
দু পিসই নর।
হ্যাঁ,
দেখুন এক পেয়ার নর দেখাচ্ছি।
এটা হচ্ছে সেই মুন্ডি সাদা যে বললাম পুড়ে গেছিলো, ওরই বাচ্চা।
হ্যাঁ, ওই যখন তখন দেখালেন, হ্যাঁ না তখন দিয়েছিলেন তো এর সাথে খাঁচার মধ্যে।
মুন্ডি সাদা এক জোড়াই তো আছে ওটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওদেরই বাচ্চা এটা।
এই দেখুন এটা নর ছিল। নরগুলো কেমন করে দিচ্ছে, মানে কত পিসে দিচ্ছে?
এটা 600 টাকা,
600 টাকা পিস। এটা 800 টাকা।
এটা 800 টাকা,
এটা কোন নর, এই কোন পেয়ার?
এটা জিরিয়ার।
ওকে দিদি স্ট্যান্ডিং দেখিয়ে দিই। সব সিঙ্গেল সিঙ্গেল নর আছে। আগে দু পিস দেখালাম, এই দু পিস, মোট 4 পিস নর ছিল। হ্যাঁ, কালাঙ্কা মাদি ছিল, 3-4 পিস বেবি ছিল, সব কিন্তু আপনার সামনে রিকভার করে দিচ্ছি। এই এক পিস সবুজ নর আছে নাকি দাদা?
হুম,
এটাও নর তাই তো?
হ্যাঁ, গোলা লাইনের
দেখুন গোলা লাইনের সবুজ নর আছে, পিলাঙ্কা আইসের মধ্যে দিয়ে নাকি?
একদম বন্ধ লাইন আছে।
এর দাম কেমন থাকবে?
এটা 600 টাকা।
600 টাকা। এটাও নর
পায়রা কোয়ালিটি ভালো আছে, অসুবিধা।
একদম। ওকে নিন, দাঁড় কাছে একটা গিরিবাজ পায়রা দেখায়।
এটা মালবাহী নর আছে, সব গিরিবাজের লাইনেই পড়ে মালবাহী।
ও গিরিবাজ না, মালবাহী পায়রা। দেখুন দেখুন,
এই হচ্ছে নর, ভালো করে চোখটা দেখিয়ে দাও।
হ্যাঁ
পর দেখলে ভাইব্রেশন আছে, কাঁপ ঠিক আছে।
এক পিস আছে নাকি দাদা মালবাহিটা?
হ্যাঁ, মালবাহী এক পিস নর আছে।
এটা কেমন দাম থাকবে দাদা?
এটা 1000 টাকা।
1000 টাকা। এই একটা মালবাহী পায়রা আছে, সিঙ্গেল নর পায়রা আছে 1000 টাকার মধ্যে দিয়ে।
লেজ আর পর দেখছো পুরো সমান, যাচ্ছে
হ্যাঁ আরেকবার দেখানো হয়নি দাদা। এই দেখুন পায়রাটা দেখুন, এই একটা মালবাহী নর ছিল আমাদের ইব্রাহিম দার কাছে।
খুব ভালো পায়রা।
দেখুন আরেকবার একটু দেখিয়ে দেখি একটু।
আচ্ছা,
হ্যাঁ দিন, ছেড়ে দিন। এই দেখুন, এই যে মালবাহী নটটা ছিল, এটা কিন্তু আপনার সেল করা হবে নরের মধ্যে দিয়ে। দাম কত ছিল বললেন? 1000 টাকা, তাই তো? ওকে এই দেখুন, নিন, এই একটা গিরিবাজ পায়রা আছে, গিরিবাজ পশ্চিমা, নর না মাদি দাদা?
এটা মাদি পায়রা একদম পুরো অ্যাডাল পায়রা আছে।
মাদি পায়রা, বাহ।
পর দেখছো তিনটে একদম পুরো একদম সড়ক বাজিও আছে। এটা একদম ল্যাস করে দিচ্ছে, দেখছো প্রচুর বাজি হবে এর, সড়ক বাজি একদম।
ও বাজি আছে তাই তো?
এটা 400 টাকা,
কেমন দাম থাকবে দাদা এটা? 400 টাকা।
এটা 400 টাকা ঠিক আছে, দিয়ে দেবো, যে 400 বলে দিয়ে দেবো আমিও।
ওকে এখানে ছেড়ে দিন, বাইরে ছেড়ে দিন দেখি। এই দেখুন, এই তো জানি এরকম। এই দেখুন মাদিটা দেখে রাখুন ভালো করে।
অ্যাকচুয়ালি হয়েছিল কি, ডিম ছেড়েছিলাম সেই সময় তো, আর ম্যাড্রাসের ডিমটা ফেলে দিয়েছি গিরিবাজ ভেবে, আর গিরিবাজ ডিমটা বাচ্চা উঠে যেতে পরে দেখি ব্যাটারি চেঞ্জ হয়ে গেছিল ডিমটা।
ও ওকে চলো আর দু পিস
চলো লাস্ট একটা পায়রা আছে দেখিয়ে দিই।
দেখুন, লাস্ট ওয়ান সেই চেন্নাই ব্রেড লাইনের পায়রা বলেছিল, এটা একটু বাইরে গিয়েই দেখাই, সানলাইটটা ভালো পাওয়া যাবে আশা করছি।
তিনটা বাইরে
এই দেখুন,
একদম ব্রাউন চোখের গোল্ডেন I, একদম গোল্ড।
বাহ, রিংটা দেখুন,
এই হচ্ছে পর
দেখুন। এটার কেমন দাম থাকবে দাদা?
1500 টাকা,
1500 টাকা, তাই তো? এই এক পিস নর আছে, কম বেশি।
একটু কম বেশি করে দেবো যদি একসাথে সব টোটাল নেয়, বা যদি সিঙ্গেল নেয় একটু কম বেশি হয়ে যাবে। চল ছেড়ে দেখা।
ও ছেড়ে এই
ওটাকে পার্সোনাল ভিডিও জানিয়ে দিয়ে দেবো আমি।
ঠিক আছে, ঠিক নিন। শেষ বেলায় আমাদের ভালোবাসার জিনিসকে খাইয়ে দিয়ে দাদাও
এদের টাইমিং সকাল 9:30টায় খাওয়া, আজকে লেট হয়ে গেল অনেক, আমার ডিউটিও বেরোতে হবে।
সেটা 11টা 12টা। হ্যাঁ দেখুন, আর সবচেয়ে মজার জিনিস একটু দেখিয়ে রাখি, অনেক কবুতর প্রেমীদের এইগুলো একটু বলে রাখি, দাদা কিন্তু গম ধুবিয়ে খাওয়াচ্ছে, মানে যদি আপনি ধুয়ে না শোকাতে পারেন তো অসুবিধা নেই, মানে এই ওয়েদারের জন্য, কিন্তু গরম আর একটু নজরদারি করতে হবে যেন যেই জায়গাটা দিচ্ছেন সেটা ফ্রেশ থাকে, অসুবিধা নেই।
হ্যাঁ এই তো পরিষ্কার জায়গা,
হ্যাঁ আর হ্যাঁ এই যে তো সমস্ত পায়রা কিন্তু আমি দেখিয়ে দিলাম আপনার সামনে, কিছু মিস রইলো মাস্টার পেয়ারে, কিন্তু যেগুলো সেল ছিল আর সেলের দাম দর ব্যাপারটা কিন্তু মানে সত্যি রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের দাদা সেল করছে।
এই হয়ে গেল। একটু মেডিসিন দিয়ে দেবো।
সে সত্ত্বেও দ্বিতীয়বার কিছু বার্গেনিং মানে কম বেশির কথা কিন্তু আমার মুখ দিয়ে আসলোই না। তো যাদের পছন্দ আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর
দাম নিয়ে চিন্তা করতে হবে না কাউকে, দু এক পয়সা কম হলেও কোনো অসুবিধা নেই। আচ্ছা এবার আমি দেখিয়ে দিই যে পায়রাকে ফিট রাখতে হলে কী দিতে হয়।
দাদা কী কী মেডিসিন ইউজ করে, মানে এটা নর্মাল ডেতে তো চলে সবসময়।
এখন আমার তো মোটামুটি শুধু লিভার আর এই ওয়েদারে কমসে কম লিভার আর হচ্ছে হজমেরটা একসাথে দেবেন, কোনো অসুবিধা নেই। এই 1 লিটার জলে এটা 5 ml হচ্ছে লিভ 52, আর হচ্ছে আমি ইউজ করি কার্মোজাইন, এ আজ প্রায় অনেক দিন ধরে একদম।
ও কার্মোজাইম, হ্যাঁ
আর এই হচ্ছে মানে হজমের সব থেকে বেটার আমি মনে করি, জানি না আরও দাদা ওস্তাদরা অনেক অনেক কিছু ইউজ করে, বাট আমার যেটা কাজ হচ্ছে, আমার যেটা ফিট আছে এরকম নয় সবাই মেডিসিনের পেছনে দৌড়াচ্ছ, যে দিচ্ছে বলে ওটা ইউজ করো ওটা না, যে কোনো একটা ইউজ করো তুমি পারা দেখো ফিট কতটা আছে একদম।
একদম একদম ঠিক ঠিক বলছি। হ্যাঁ সেটা নিজের উপরে
তারপরে আর এটা হচ্ছে ইউজ করেছে অ্যাম্বিপ্লেক্স, এই আমার বেশি না 1-1.5 বছর হয়ে গেছে একটা কিনেছি, এখনও চলছে, এখন অনেকটাই আছে।
অ্যাম্বিপ্লেক্স। এখন আপাতত এই দুটো মেডিসিনই মানে প্রোভাইড করছে।
হ্যাঁ আর হচ্ছে পায়রা রুমের মধ্যে এটা হচ্ছে রুম ফ্রেশনার যেটা ইয়ে আছে লিকুইড, ওটাকে স্প্রে করে দিই সপ্তাহে দুদিন করে।
হ্যাঁ হ্যাঁ, যাতে মানে গন্ধটা না আসে একটা।
হ্যাঁ আর এমনি তো এয়ার খোলাই থাকে আমার, ওটাতে অসুবিধা হয় না।
হ্যাঁ নিন, আপনার সামনে এগুলোও তুলে ধরলাম, পুরো একদম সেল ভিডিওর মাঝখান দিয়ে আপনার সামনে তুলে ধরছি। ঠিক আছে, চলুন এখানে ভিডিও এন্ড করছি।